আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচে আজ মুখোমুখি হয়েছিল ব্রাজিল আর মেক্সিকো। যুক্তরাষ্ট্রের টেক্সাস শহরের কাইল স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল ম্যাচটি। ফিফা র্যাঙ্কিংয়ে ভালো অবস্থানে থাকা এই দল দুটির ম্যাচ সবসময় হাড্ডাহাড্ডি লড়াই হয়। তবে ম্যাচের এত শুরুতেই গোল খেয়ে বসবে হয়তো ভাবেনি মেক্সিকো। ম্যাচের শুরুর 5 মিনিটের মাথায় মিডফিল্ডার আন্দ্রেজ পেরেরা গোল করে ব্রাজিলকে এগিয়ে নিয়ে যান। এরপর ম্যাচের হাফ টাইম পর্যন্ত স্কোরলাইন ছিল ব্রাজিল 1, মেক্সিকো 0। তবে বল পজিশন বেশিরভাগ সময়ে ব্রাজিলের কাছে ছিল। বিরতির পর 55 মিনিটের মাথায় মার্টিনেলি দ্বিতীয় গোল করে স্কোরলাইন 2-0-তে নিয়ে যান এবং জয়ের সমীকরণে এগিয়ে নিয়ে যান ব্রাজিলকে। কিন্তু ম্যাচের 72 মিনিটের মাথায় গোল করে মেক্সিকোকে ম্যাচে ফিরিয়ে আনেন কিনোনেস। অ্যাডেড টাইমে 92 মিনিটের কর্নার কিক থেকে গোল করে ম্যাচে সমতা ফিরিয়ে আনেন মার্টিনেজ। স্কোরলাইন ব্রাজিল 2, মেক্সিকো 2। কিন্তু মেক্সিকোর আর শেষ রক্ষা হলো না। 95 মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের দেয়া পাসে হেডে গোল করেন এন্ড্রিক। শেষ মুহূর্তের গোলে বাজিমাত হয় ব্রাজিলের। এক গোলে এগিয়ে থেকে জয়লাভ করে ব্রাজিল।